আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি মাছের প্রজেক্টে এখানে এসেছি। এখানে আমাদের Grow Grain এর নিজস্ব একটি প্রকল্প এটি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে মোট 17টা পুকুর আছে। 17টা পুকুরের পরিমাণ 100 বিঘা, যেটি আমাদের Grow Grain এর সম্পূর্ণ নিজস্ব একটি প্রজেক্ট। এখান থেকে আমরা মাছের পোনা থেকে শুরু করে মাছ বাজারে বিক্রি হওয়া পর্যন্ত আমরা এই প্রজেক্টটি পরিচালনা করে থাকি। তো এখানে আমাদের নিযুক্ত বেশ কয়েকজন আছে, কর্মচারী আছে যারা Grow Grain এর পক্ষ থেকে এখানে নিযুক্ত আছে। তারা মাছ দেখাশোনা করে, মাছের খাবার, পুকুরের পরিচর্যা থেকে শুরু করে সকল কাজ তারা করে থাকে।
মনে করেন 7টা পুকুর আছে, ওইটাও 8 বিঘা, তার পাশে যেটা দেখতে পাচ্ছেন ওইটাও 8 বিঘা।
আচ্ছা আচ্ছা, ওইখানে 8 আর 8 16 বিঘার দুইটা পুকুর আছে।
হ্যাঁ হ্যাঁ
ওই পাশে তো আরো বেশ কিছু পুকুর দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ওই পাশে পুকুরগুলো আছে, ওখানে ছোট মাছ রাখার জন্য।
আচ্ছা, আপনাদের এই 17টা পুকুরে প্রত্যেকটা পুকুরে কি একই মাছ পাঙ্গাস?
ওখানে 2 বিঘা 1.5 বিঘা করে পুকুর। হ্যাঁ হ্যাঁ, একই মাছ।
আচ্ছা, আপনি Grow Grain এ কতদিন যাবত কাজ করেন?
আমরা কাজ করি এখানে 9 বছর হলো।
আপনি 9 বছর কাজ করেন।
হ্যাঁ,
আপনারা কতজন কাজ করেন এখানে?
আমরা এখানে কাজ করি 7 জন।
7 জন।
হ্যাঁ
কিন্তু আমি দেখতে পাচ্ছি যে আপনারা 2 জন এখানে আছেন, বাকি যারা কাজ করে তারা কোথায়?
হ্যাঁ, এখানে যেটা দেখতে পাচ্ছেন 2 জন। এখানে আমরা যেমন এই যে দিনের বেলা হয়তো 2 জন আসি, এই বিকালে আবার হয়তো 3 জন আসবে, আবার রাতে তারা নাইট ডিউটি করবে 3 জন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের শিফটিং এর বিষয় আছে, যে দিনের বেলা 2 জন দেখাশোনা করে, বিকালে 2 জন দেখাশোনা করবে, আবার রাত্রিবেলা পাহারা দেবে তারা, তাদের আবার আলাদা শিফটিং আছে।
এইভাবে আমরা হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এইভাবে আপনারা দেখাশোনা করেন।
হ্যাঁ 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 ভাই,
তো পুকুরের মাছ যে চাষ করতেছেন আপনারা, সেক্ষেত্রে এই মাছ কতদিন যাবত চাষ করতে হয়, একদম পোনার থেকে মাছ বিক্রি পর্যন্ত?
হ্যাঁ, এই মাছগুলো আমরা ওনার থেকে ছেড়ে দেওয়ার পরে আমরা 6 মাস লালন পালন করি।
6 মাস লালন পালন করার পরে, হ্যাঁ, আবার 6 মাস পর থেকে বিক্রি শুরু।
6 মাস পর আবার আমরা বেচা বিক্রির দিকে চলে যাই। হ্যাঁ, বিক্রি শুরু।
তাতে করে আপনাদের এই 17টা পুকুর বা 100 বিঘার যে পুকুরটা, এখান থেকে কি পরিমাণ মাছ বিক্রি হয় 6 মাস পরে?
হ্যাঁ, 6 মাসে আমাদের এখানে মাছটা বেচা বিক্রি সর্বনিম্ন 10 থেকে 11 কোটি টাকা।
10 থেকে 11 কোটি টাকার মাছ বিক্রি হয় 6 মাস লালন পালন করার পরে।
হ্যাঁ, পরে
আচ্ছা, আস্তে আস্তে দিকে আসো।
দিল লাগবে
দিল লাগবে।
করে দেন যান না।
না, পড়বো না ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ মাছ এই সব পুকুরে আছে। খুব সামান্য পরিমাণ খাবার দেওয়ার সাথে সাথে যে পরিমাণ মাছ দেখতে পাচ্ছেন আপনারা, আমাদের প্রত্যেকটি পুকুরে একই রকম মাছ আছে। খাবার দেওয়ার সাথে সাথে এরকম সবগুলো মাছ এসে একসাথে জড়ো হয়ে যায়।